হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখুন আমার মিফতাহ কতটা বড় হয়ে গেছে, একা একা কিভাবে গোসল করছে। ভাবলেই কষ্ট লাগে আমার মেয়েটা আস্তে আস্তে কিভাবে বড় হয়ে যাচ্ছে, একদিন শ্বশুরবাড়ি চলে যাবে। মেয়েরা বাপ মার কোল আলো করে আসে, কিন্তু সে আলো রোশনি ছড়ায় গিয়ে পরের বাড়ি। এখন এই ভাবলে কলিজার ভিতরে কামড় দিয়ে ওঠে, কি করে পারবো আমার এই কলিজাটাকে ছেড়ে থাকতে। দেখুন কিভাবে গোসল করছে। বন্ধুরা, আমার মিফতার জন্য সবাই দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটাই প্রাকৃতিক নিয়ম, সব মেয়েদেরই একদিন না একদিন শ্বশুরবাড়ি যেতেই হবে, আমার আর তোমার নেই। সবাই আমার মিফতার জন্য দোয়া করবেন। মিফতা, তুমি কি করছো? তুমি একা একা গোসল করতে পারো? মিফতা, তাড়াতাড়ি গোসল করে উঠো মা, ঠান্ডা লেগে যাবে। বাবা, এত দেরি লাগে তোমার গোসল করতে মা?
হয়ে গেল।
মাথায় কি লাগাচ্ছ মা?
মাথায় শ্যাম্পু লাগাচ্ছি।
মুখে তুমি কি লাগাচ্ছ মা?
এখন আমি মুখে প্যাকেট লাগাচ্ছি।
ফেস ওয়াশ লাগাচ্ছ? আমার মিফতার গোসল শেষ, এখন মাথা বেঁধে নিয়েছে ড্রেসিং টেবিলের উপরে বসে বসে দেখুন মুখে কি লাগাচ্ছে। মিফতা, তুমি মুখে কি লাগাচ্ছ?
ক্রিম।
ক্রিম লাগাচ্ছ?
মিফতা, তুমি কি করছো?
তাতে।
মাথা আঁচড়াচ্ছ? মিফতা, তুমি কি দিচ্ছ মাথায়?
মামা, আমি মাথায় বই দিচ্ছি।
তাই ফুল দিচ্ছ?
আমার বই দিলাম, কেমন দেখতে?
খুব সুন্দর লাগছে, আমার প্রিন্সেস তুমি।